আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের এই সরাসরি আমার কারখানার কাটিং সেকশন এটা দেখেন কিভাবে কাটিং করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে কাটিং সেকশন। হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরাটা দেখাচ্ছি, এই যে কিভাবে কাটিং করে দেখেন, ঠিক আছে? এখানে কিভাবে সুইং করতেছে দেখেন, এই যে। হ্যাঁ, এটা হচ্ছে বিশাল বড় কারখানা আমাদের, একদম হোলসেল পাইকারি কারখানা আমাদের, ঠিক আছে? পাইকারি কারখানা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই দেখেন, এই যে স্টাফরা কাজ করতেছে, কারখানা কাজ করতেছে দেখেন। এই দেখেন কাজ করতেছে। এই দেখেন, এই যে রফিক ভাই কি মাল হাতে? আচ্ছা, কাজ করতে থাকেন। এই দেখেন আপু হাতে কি মাল ক্যামেরা দেয়। যে আমাদের যারা স্পেশালি পাইকারি নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে হবে। দেখেন, হ্যাঁ, এই যে কাজ করতেছে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।